নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর পরিবেশ বিদ্যা প্রথম অধ্যায় মানুষ পরিবেশ ও স্থিতিশীলতা অনুশীলনী যে MCQ রয়েছে, MCQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনুশীলনী প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? এর উত্তর হবে হোমো সেপিয়েন্স। রাষ্ট্রসংঘ আয়োজিত প্রথম পরিবেশ সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হয় 1972 সালে। পরিবেশ বলতে বোঝানো হয় মানুষের চারপাশে অবস্থিত সজীব ও নির্জীব উপাদানকে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের খাদ্য বন্টনে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো, এর উত্তর হবে জল। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, পরিবেশের বায়োটিক কম্পোনেন্ট হলো, এর উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, পরিবেশের উপাদানগুলি হলো জড় ও জীব, অপশান সি। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, জড় পরিবেশের একটি উপাদান হলো জল। একটি সর্বভুক প্রাণী হলো কাক। পরিবেশের একটি জীবজ উপাদান হলো ব্যাকটেরিয়া। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, বাস্তুতন্ত্রে বিভিন্ন পুষ্টি স্তরের সামগ্রিক গঠনকে পর্যায়ক্রমে সাজালে যে শিখর গঠিত হয় তা হলো, এর উত্তর হবে খাদ্য পিরামিড। বন্ধুরা, 11 নম্বর প্রশ্ন হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে বিয়োজকেরা হলো মৃতজীবী। খাদ্য শৃঙ্খলে শক্তির প্রাথমিক উৎস হলো সূর্যালোক। মানুষ হলো সর্বভুক প্রাণী। ভৌত পরিবেশের অন্তর্গত উপাদান হলো জল। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, জৈব পরিবেশের অন্তর্গত উপাদান হলো উদ্ভিদ জগৎ। সামাজিক পরিবেশের অন্তর্গত বিষয় হলো সংস্কৃতি। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, সামাজিক পরিবেশের একটি উপাদান হলো মানব ধর্ম। 18 নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বাস্তুতন্ত্রের অন্তর্গত নয়, এর উত্তর হবে রবিমণ্ডল। 19 নম্বর প্রশ্ন হচ্ছে, মাটি একটি মিশ্র পদার্থ। মাটির উৎপত্তি ঘটে শিলা থেকে। শিলামণ্ডলের সিলিকন ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ স্তরকে কি বলে? এর উত্তর হবে শিয়াল। পৃথিবীর মাটি ও শিলার সমন্বয়ে গঠিত মূলভাগকে বলে, এর উত্তর হবে লিথোস্ফিয়ার। শিলামণ্ডলীয় পরিবেশের উপাদান হল ভূপ্রকৃতি। 24 নম্বর প্রশ্ন হচ্ছে, বাতাসে কার্বন ডাই অক্সাইডের আয়তন হিসাবে শতকরা পরিমাণ হল, এর উত্তর হবে 0.03। 25 নম্বর প্রশ্ন হচ্ছে, অশ্বমণ্ডলের বৈশিষ্ট্য হিসেবে বলা যায় যে সীমা ও শিয়াল স্তরকে একত্রে লিথোস্ফিয়ার বলে। 26 নম্বর প্রশ্ন হচ্ছে, বাতাসে নিষ্ক্রিয় গ্যাস অর্গনের আয়তন হিসাবে শতকরা পরিমাণ হলো অপশান নাম্বার বি 0.93। 27 নম্বর প্রশ্ন হচ্ছে, বাতাসে নাইট্রোজেন গ্যাসের আয়তন হিসাবে শতকরা পরিমাণ হলো, এর উত্তর হবে অপশান নাম্বার ডি 78.09। নেক্সট, বাতাসে অক্সিজেন গ্যাসের আয়তন হিসাবে শতকরা পরিমাণ হলো 20.60, অপশান এ।
29 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুতে সবথেকে কম পরিমাণ উপস্থিত গ্যাসটি হল কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, বাতাসের যে উপাদানটি সাধারণত উদ্ভিদ ও প্রাণী সরাসরি গ্রহণ করতে পারে না তা হল নাইট্রোজেন। 31 নম্বর প্রশ্ন হচ্ছে নাইট্রোজেন মাটির উর্বরতা বৃদ্ধি করে। 32 নম্বর প্রশ্ন হচ্ছে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরের তাপমাত্রার বৃদ্ধি ঘটায়, এর উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ায় পৃথিবীর গড় উষ্ণতা বাড়ছে। 34 নম্বর প্রশ্ন হচ্ছে ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে ভেঙে গিয়ে উৎপন্ন করে, এর উত্তর হবে অক্সিজেন। 35 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলে ওজোন স্তর দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। 36 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে খুব বেশি মাত্রায় অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে ওজোন ছিদ্রের মাধ্যমে। গৃহস্থলীতে ক্লোরোফ্লুরোকার্বন ছড়ায় এয়ার কন্ডিশনার, ফ্রিজ। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য হিসেবে বলা যায় যে বায়ুমণ্ডল পৃথিবীর তাপের সমতা বজায় রাখে। 39 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রপোপজের বিস্তৃতি প্রায় 3 কিমি। 40 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের যে স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয় তার নাম, এর উত্তর হবে আয়নোস্ফিয়ার। 41 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ থেকে 12 কিমি এবং 50 কিমির মাঝখানে কোন স্তর বর্তমান, এর উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার, অপশান নাম্বার বি। বন্ধুরা 42, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে, এর উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15 কিলোমিটার উচ্চতার মধ্যে থাকে, এর উত্তর হবে ঘনমণ্ডল বা ট্রপোস্ফিয়ার। সূর্য থেকে আগত আল্ট্রাভায়োলেট রে শোষণ করে, এর উত্তর হবে ওজোন। বায়ুমণ্ডলে প্রতি 1000 মিটার উচ্চতার তাপমাত্রা হ্রাসের স্বাভাবিক হার হলো, এর উত্তর হবে option number C, 6.4 degree C. 46, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরটিতে তা হলো ট্রপোস্ফিয়ার। পৃথিবী পৃষ্ঠের মধ্যে স্থলভূমি হল 29 ভাগ। পৃথিবীতে মোট জলের মধ্যে শতকরা নোনা জল বা লবণাক্ত জল হল 97.2%। পৃথিবীতে মোট জলের মধ্যে মিষ্টি জল বা স্বাদু জল হল, এর উত্তর হবে 2.8%। 50, পৃথিবীতে মানুষের ব্যবহার উপযোগী জলের পরিমাণ মাত্র, এর উত্তর হবে অপশান নাম্বার ডি, 0.62%। 51 হচ্ছে প্রাণীদেহ থেকে দূষিত পদার্থ অপসারণে সাহায্য করে জল ও বাতাস। সামুদ্রিক জলে সাধারণ লবণের ঘনত্ব শতকরা কত থাকে? এর উত্তর হবে প্রায় 3.5%।
বায়ুমণ্ডলীয় পরিবেশের উপাদান হল, এর উত্তর হবে সমুদ্র ও উপকূল ভাগ। নেক্সট, বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য সম্পর্কে বলা যায় যে ভূপৃষ্ঠের সমগ্র আয়তনের 70%ই বায়ুমণ্ডল। 55 হচ্ছে জীবের স্বাভাবিকভাবে বেঁচে থাকার মতো বায়ুস্তর রয়েছে ভূপৃষ্ঠ থেকে 10 থেকে 18 কিমি এর মধ্যে। নেক্সট হচ্ছে পৃথিবীর জল, স্থল ও অন্তরিক্ষে অবস্থিত জীবনসমূহ নিয়ে গঠিত হয়েছে বায়োস্ফিয়ার। বন্ধুরা, প্রথম পার্টে আমি 56টি এমসিকিউ সমাধান করে দিলাম এবং পরের পার্টে আমি আরও এমসিকিউ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, উত্তরগুলো যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর উত্তরগুলো কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।